আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। দেশে গিয়েছিলাম এক মাস আগে, যে নতুন সরকার, এর আগেও একটা বলছিলাম 17.5 জন, মানে প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, ছোট উপদেষ্টা, তারপরে সচিব, আরও আর কি 17.5 জনের জন্য বলছিলাম যে 17.5 জন অত্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত উচ্চশিক্ষিত, স্পেশালি আর কি ইংরেজি জানে আর কি। কারণ ইংরেজি না জানলে তো এই সমস্ত দেশের থেকে আইসা ওই সার্টিফিকেট মানে পিএইচডি ডিগ্রিটা পাওয়া যায় না আর কি। ইংরেজিটা আপনাকে জানতে হবে। দেখা যাবে যে আপনি ল পড়ছেন, আপনি সাইকোলজিতে এখান থেকে পিএইচডি করে লয়ে যাবেন গিয়া, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওই বাংলাদেশের দিকে আসবেন, রবীন্দ্র সাহিত্যের উপরে আপনি পিএইচডি করে লয়ে যেতে পারবেন। ABCD আপনার ইউনিভার্সিটি টাইপ আছে, পিএইচডি করে লয়ে যেতে পারবেন। সবাইকে বলছি না। ধরেন ওই যে পলিটিক্যাল সায়েন্স, তারপরে কি বলে জার্নালিজম না কি জানি বলে, সংবাদপত্র মামাত্র এগুলো নিয়ে এটা করে ধুয়ে লয়ে যাবেন গিয়ে, তো অসুবিধা নাই কিছু, ঠিক আছে? তাই 17.5 জন যেই স্পিডে বাংলাদেশের দামাল ছেলেরা সরকারের পতন ঘটিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার কথা টথা বলল, তারপরে ম্যানিফেস্টো দেবে, তারপরে দফা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা যারা বাস্তবায়ন করবে, সরকারে যারা আছেন তারা। আর্মি মাঠে আছে, আর্মির যতটা বদনাম হওয়া দরকার তার চেয়ে বেশি পচানটা পচে গেছে। আপনি দুষ্টের দমন করবেন মিষ্টি ভাষায়, মিষ্টি কথা, এটা কি হবে? এটা হয়? যাকে মনে করেন গরু, গরুর যে রাখাল, হ্যাঁ, হাল চাষ করতে যায়, মাঠে যায়, রাখাল কিন্তু খুব মহব্বত করে এই গরুটাকে, খুবই মহব্বত করে। কাজ শেষে তাকে, মাফ করবেন, গোসল করাবে, গা ঘষে ঘষে ময়লা পরিষ্কার করে দেবে এই রাখাল যে এই গরুগুলোকে পালে। তারপরে তার জন্য খাবার টাবার রেডি, ছায়া, তার বিশ্রামের ব্যবস্থা সব কিন্তু ওই রাখালটি করে। কিন্তু হাল চাষ করতে গেলে যখন দেখে যে সে আর ইয়ে টানতে পারতেছে না, লাঙ্গল টানতে পারতেছে না, বা ওই ঘোড়াওয়ালা গাড়িটা টানতে পারতেছে না, বা ওই মহিষাল, হ্যাঁ, তার গাড়িটা টানতে পারছে না, তখন সে কিন্তু তার পাছার মধ্যে বেত্রাঘাত করতে একটু দ্বিধা করে না, একটুও না। আজকে যেহেতু এই সরকারের কোনো ইচ্ছা নেই সরকারে থাকার, এবং মহামান্য প্রধান উপদেষ্টা বলেওছেন যে আমি এই সরকার পরিচালনা বা ভবিষ্যৎ সরকারে থাকার কোনো ইচ্ছা পোষণ করি না, এরকমই যতটুকু আমি জেনেছি। তবে যেইখানে বেতরাঘাত দরকার সেইখানে যদি না দেওয়া হয় তাহলে কি জাতি সোজা হবে? পার্সোনাল প্রপার্টি রক্ষার দায়িত্ব 5 তারিখ থেকে 8 তারিখ যতদিন পর্যন্ত প্রধান উপদেষ্টা দায়িত্ব না নিয়েছেন, এটা ছিল তিন বাহিনী প্রধানের উপরে। যেহেতু এখন কোনো এককজন ইয়ে নাই, স্ট্যাটাস সবাইকে সমান করে দিয়েছে আগের স্বৈরাচার, এই তিনজনের উপরে বর্তায় ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, পার্সোনাল প্রপার্টির উপরে হামলা চলতেছে তো চলতেছে চলতেছে। স্বৈরাচারের সময় মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, এক্সকিউজ মি, এইগুলা তো ছিলই। এবং আরেকটা বলা হচ্ছিল যে কথা বলতে দেওয়া হয়নি, কিন্তু আমি দেখেছি ওই সময়ের যারা প্রধান বিরোধী দল, এমনকি দেখা গেল যে ওই জামাত ইসলামের যে মাসুদ সাহেব আছে, তখনও বলছে যে আমাদের গায়ে আঁচড় দেওয়ার সময় চিন্তা ভাবনা করে দিছে আগের সরকার। কিন্তু এখন দেখি যখন তখন যত্রতত্র কারো বাড়ি পোড়াই দিতেছে, কারো ধরে এই করে দিতেছে, কেউ জুতার মালা টুতার মালাতে গেলে আমি গনায় ধরি না। হ্যাঁ, তো শেখ হাসিনার সময় অন্তত লাশ পাওয়া গেলে মাটি দেওয়ার একটা ব্যবস্থা ছিল, কিন্তু এখন অবস্থা যাইতে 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 এমন পর্যায়ে গেছে যে মাটির ভিতরে যে লাশ, ওই নুরা পাগলার কথা বললাম আর কি, মাটির ভিতরে যে লাশ, 12-14 দিনের লাশ, সেটাকে টেনে তুলে পোড়াই দেওয়া হইতেছে। তো বাংলার মানুষ কোথায় আছে এখন, কোন স্বর্গে আছে? এবং যারা খণ্ডকালীন দায়িত্ব নিয়েছে তারা যদি কঠোর না হয় তাহলে কেমনে হবে? আর একটা হলো এই যে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে তার সাঙ্গপাঙ্গরাও স্বাভাবিকভাবে গাপটি মেরে দিছে, এবং কি করা হলো, এই তথাকথিত এই চরম উচ্চ শিক্ষিত শ্রেণী কি করলো, গ্রামের মেম্বারটা পর্যন্ত তারা ইয়ে করে দিল, হ্যাঁ, বাতিল করে দিল। যত চেয়ারম্যান, মেম্বার, এই বড় বড় পৌরসভার চেয়ারম্যান সব বাতিল করে দিল এক ধাক্কায়। হ্যাঁ, একটা টাইম নেন, একটু দম লন, ক্ষমতা লইছেন ঠিক আছে, অন্তত দেখেন কে কে ক্রিমিনালগিরি করছে সেগুলারে ধরেন, কার আর্থিক সংশ্লিষ্ট আছে সেগুলারে ধরেন। কিছুই করলেন না। এখন কি করলেন, যেটা করলেন এর ফলে সুবিধা হইলো যে বিএনপির উপরে কালিমালিপ্ত করা। মানুষ তো লোভী, বাংলাদেশের মানুষ বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাতের কথা কইতে পারি না, বা তাদেরও হয়তো অন্য একটা না হইলে আর এক পদের দোষ বাইর করবে মানুষ, বা থাকবে, থাকতে পারে, কারণ মাটি তো এক, একই মাটির সৃষ্টি, একই আদমের রক্ত সবার গায়ে। সে যাই হোক, সেই কোন ইলেকশন করবে আগে এইটাও তাইরে নাইরে করতে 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 পার করে দিল। কিন্তু এটা যদি তাৎক্ষণিকভাবে যদি করে ফেলতো যে না, আমি লোকাল গভর্নমেন্টটা করে ফেলাইতেছি ক্ষমতা নেওয়ার লগে লগে, যেহেতু বাতিল করে দিছে, বাতিল না করলে এক ধরনের কথা ছিল যে ঠিক আছে, এইবার ফাইলগুলো ধরো, কার কার দোষ আছে সেই দোষগুলারে বাইর করে দাও। কারণ গ্রাম থেকে শুরু করে ঢাকা শহর, মহানগর, কোথাও সেই উচ্ছৃঙ্খল লোকের কমতি নাই, জনজীবনের স্বস্তি নাই। ইন্টারিম গভর্নমেন্ট হলে 3 মাসে না হলেও 6 মাসে ইলেকশন করা সম্ভব। তারপরে একটা এক্সটেনশন 9 মাস, তাহলে মানে 1, 2, 12 মাস, তিনটা টাইম পার হয়ে গেছে ইলেকশন করার, ক্ষমতা হস্তান্তর করার। এখন যেটা চলতেছে এটা তো এক্সটেনশন না, এখন হলো ক্ষমতা ত্যাগ করা ছাড়া তো এদের উপায় নাই। তারপরে বাংলার মানুষ আশায় বুক বেঁধে আছে, আশায় বুক বেঁধে। আগে স্বৈরাচার সরকারকে বলছিলাম যে দেশটিকে 20টি 25টি ভাগে ভাগ করে মার্শাল ল দিয়ে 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 কোথায় কোথায় দুর্নীতিগুলো হচ্ছে, কোথা থেকে টাকা পাচার হচ্ছে, এগুলো বাইর করার জন্য করে নাই। এখন ওটা শোনা যায় টাকা পাচার হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন এজেন্সির রিপোর্টে আছে। আরেকটা হলো এই বহাল তবিয়তে আছে যারা প্রজাতন্ত্রের কর্মচারী, কিভাবে বহাল তবিয়তে আছে, কি কারণে আছে? একজনকেও তো অ্যারেস্ট করা হয় নাই। এলসি সেকশনের না, আমি চাপে পড়ে বলছি, এই মিয়া, বাংলাদেশে যেই লোকটা ভার্সিটি থেকে ডিগ্রি পাস করে, ও কেউ ভয় পায়? কোন রাজনীতিবিদের ভয় পায়? ওরে খায় ফেলাইবো ব্যাংকের থেকে। আরে পোস্টিং তো আমাদেরও দিছে, চট্টগ্রাম পাঠাইছে। কি লেগা তার বলছি যে আপনি নিজে করেন, এই অপরাধে আমরা চট্টগ্রাম পোস্টিং দিছে। তো বাংলাদেশ তো একটুখানি জায়গা, তুমি যদি সাইন না করো যে যারা ওই যে লোনের বিষয়গুলো তুমি সাইন করছো কেন? তাদের কাউকে তো আজ দেখতে দেখলাম না যে একটা ব্যাংকারকে ধরছে। হ্যাঁ, প্রত্যেকটা চিফ অ্যাকাউন্টিং অফিসার হলো প্রত্যেকটা সচিব, একটা সচিবেরও তো চাকরি যায় নাই মাশাল্লাহ। যে তোমরা অর্থনৈতিক যে কাজগুলো করছো, রাজনৈতিক কাজগুলা কে করছে? স্বৈরাচার করছে। কিন্তু আর্থিক শৃঙ্খলা, প্রত্যেকটা সচিবালয়ের যে আর্থিক শৃঙ্খলা, কেউ যদি বলে ওই অমুক সচিবে এই রাজনীতিবিদরা মাইরা ফেলাইতো, একজন মারলো, দুইজন মারলো, তিনজন মারলো, সচিব পাইব কই মিয়া? তো এই যে এইগুলাম, এই সমস্ত কথাবার্তা কোনো ধোপে টেকে না।
কোনো ধোপে টেকে না। কই তাদেরকে তো একজনকে অ্যারেস্ট করো নাই এখন পর্যন্ত। তা আর্থিক শৃঙ্খলা কই থেকে আনবা? It is nothing possible. হ্যাঁ, যারা এই বিভিন্ন পদে আছে, পদে ছিল, এখনো আছে, এবং দায় দায়িত্ব আর্মিরও তো নেওয়া উচিত, নেওয়া উচিত না? প্রত্যেকটা ইলেকশনে আপনারা কোঅপারেট করছেন সরকারকে। আপনার একজন মেজর যদি বলে, হ্যাঁ স্যার, এই হ্যান্ডে তো লাইনটা ঠিক মতো হয় না, এই কথাটা বলার জন্য তার স্পেশাল কোনো জুডিশিয়াল পাওয়ারের দরকার নাই। এখন যেমন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গেছে, একজন মেজরের সেটা দরকার নাই। মেজর নিজেই একটা কিছু, একজন ক্যাপ্টেন নিজেই একটা কিছু। সে যদি সত্যের পক্ষে কোনো কথা বলতো, কি সমস্যাটা হইতো? এই তিনটা ইলেকশন কেন হইতে দিছেন আপনারা? আপনারা দায়ী না? এই মেজর সাহেব, ক্যাপ্টেন সাহেব বা ওই যে তখন যারা সেনার বাহিনীর প্রধান প্রধান ছিলেন বা ব্রিগেডিয়ার ছিলেন, জেনারেল ছিলেন, আপনাদের দায় দায়িত্ব কিছুই ছিল না? ডিসি সাহেবটা কইছেন কখনো, "এটা কি হইতাছে স্যার?" বলতেন, যার স্যার লাগে স্যার, যার স্যার না লাগে কইতেন, "ডিসি সাহেব, এটা কি হলো? এরকম তো হইতে পারে না।" যাইতেন, আপনারা ভিজিট করতেন, আপনাকে মানা করার ক্ষমতা আছে কারো? ক্ষমতা আছে কারো? পুলিশের একটা এসআই বা পুলিশের একটা ইন্সপেক্টর যদি বলে, একটা লেফটেন্যান্ট, যে ওসি সাহেব, লাইনের দিকে ভোটটা ঠিক মতো হইতেছে না, কি ব্যাপার? আপনার কি পোশাক খুলে লাইতো ওসি? না, ওই যে আপনার ওই যে এমপিতে খাড়াইছে তারা। বাংলাদেশে আমি জানি, এই যে যারা এমপিতে খাড়াইছে, তাদের চেয়ে কি আপনার যোগ্যতাটা কম? এখন তো অবস্থাটা এমন দাঁড়াইছে, দেশের শাসনে এমনভাবে সহযোগিতা করতে, আর পারলে ওই যে কি জানি কয়, উর্দিটা খুললা লয়ে যাইতে চায় জনগণ, সামান্য পোলাপাইন। হ্যাঁ, ছিলেন জাইত সাপ, হইছেন ধোরা সাপ। হ্যাঁ, এখন এই যে বল্টু বাল্টু লয়ে বাইরান, কি, সরি, গান টান যেগুলো আছে, এগুলো আর বাইর করেন না, কারণ ও তো ইউজ করার দরকার নাই। মানুষ পোড়াই দেবে, আপনি গান ইউজ করতে পারবেন না, তো গান রেখে লাভ কি? গানগুলো ক্যান্টনমেন্টের ভিতরে রেখে তারপর বাড়াইবেন। লাঠি ঠুটি থাকলে রাখলেন একটা, যাতে নিজের গায়ে বাড়ি বুড়ি না মারে আর কি কেউ। আমি সরি, এই যে বিগত যে তিনটা ইলেকশন সব কে করছে? স্বৈরাচারে করছে। আপনি করছেনটা কি? আমার গ্রামের একটা খুব কাহিনী আছে, প্রচলিত কাহিনী গ্রামের, আমাদের গ্রামের একটা হাতেম, খুবই দুস্থ টাইপের লোক, তো আসলে ভিক্ষা টিক্ষা করে খায়, কিন্তু বাস্তব ঘটনা, সত্য ঘটনা কিন্তু।
হ্যাঁ, তো মাতবার সাহেব কামলা লইছে খেতে নিড়ি দেওয়ার জন্য। তো হাতেমও আছে, হাতেমকেও দিছে আর কি, জানে যে ও কাজ কাম পারে না, এমনি দুর্বল প্রকৃতির লোক, দিছে। তো এখন দেখা গেলো 5-7 ঘন্টা পরে মালিক আসছে, মাতবার সাহেব আসছে, দেখতেছে যে কে কে সুন্দর করে নিরাইছে বা নিরায় নাই। আইসা দেখে যে জায়গায় জায়গায় ঘাস রয়ে গেছে। হ্যাঁ, নিড়ানি দিছে ঠিকই, ঘাস রয়ে গেছে। তখন মাতবার সাহেব বলতে আছে, "এই, এই ঘোপ কে নিরাইছে রে?" তো একজন পাশে থেকে কইতেছে, "হাতেম।" মানে হাতেম একটু গায়ে পায়ে বল, দুর্বল প্রকৃতির লোক, বুঝতে পারছেন, আবার ভিক্ষা করে। তো ঠিক আছে হাতেম, তো এই ঘোপ নিরাইছে কেডা রে? এরাও হাতেম নিরাইছে। হ্যাঁ। তো আর এক ঘোপে গেছে, যাই দেখে ওখানেও ঘাস রয়েছে। এইটা নিয়ে এসে কেডা রে? কয়, এই হাতেম তো পারে না কাজ, ওই মনে নিয়ে আইছে, এই লেগে মনে হয় এরকম ঘাস ঘুষ রয়ে গেছে। তখন আমি একটা সরি ফর my language, কিন্তু তোমরা কি চেট্টা ফালাইছো? সব যদি কাম হাতেম করে, তো হাতেমই পয়সা পাইবো, তোমরা তো আসো কি কামে? তো সবাই মিল্লা ছিলা, দোষ এখন ওই খালি এক স্বৈরাচারের হয়ে গেল? কারো কাজ তো কেউ করো নাই, সবাই আছিল চুরির ধান্দায়। সত্য কথা কইলে মামু বেজার, ঠিক আছে, কারো খারাপ লাগে আমার বলার কিছু নাই, কিন্তু 13 বছর দেশটাকে যে জায়গায় নিয়ে আসছেন, যেই ছেলেগুলাকে বাইর করছেন ইউনিভার্সিটি থেকে, বলে ওরা তো নিজেরাই আসে, দৌড়ে দৌড়ে আসে, কারণ ওই যে বেআইনি কাম করতে পারে, ধমক দিলে কাজ হয়ে যাইতেছে। এদেরকে শিক্ষার মূলের জায়গায় ফেরত নেবেন কেমনে? বড় বড় বিজ্ঞানী বয়ে রয়েছেন আপনারা, ডক্টরেট বয়ে রয়েছেন, সংস্কার করবেন। সংস্কার কি? সংস্কার হলো সত্য এবং মিথ্যার পার্থক্য। যেখানে অসত্যতা নাই, যেখানে আইন নাই, যেখানে আমার পার্সোনাল প্রপার্টি হামলা করতে আছে, এইটাই তো দমন করতে পারেন নাই 13 মাসে। হ্যাঁ, কি জানি আবার এটা ইয়া বাইর করছে আমাকে আলী রিয়াজ স্যারে, হ্যাঁ, লিবারালাইজেশন না কি জানি এটা বাইর করছে। এটা কি এইটা যে আমার ঘরের মধ্যে আমি মন্দির বানামু না মসজিদ বানামু না পাঁচতলা বানায় কবর দিমু, বাইরের লোক এসে আমার প্রপার্টিতে আমাকে হামলা করবে? Is liberalisation? এগুলাই তো করতেছেন না 13 বছর, 13 মাস ধইরা। দেখান কইরা, দেখাইতে তো পারলেন নাই। এখন আল্লাহর হস্তে ইলেকশনটা দিয়া বিদায় হন। এত ভদ্রতার দরকার নাই, এত সভ্য না আমার জাতি, এই মাটি সভ্য না, এই মাটির জনগণ সভ্য না। আপনারা আইছেন কাগজ লেখা দেশকে সুন্দর করবেন, সংস্কার করবেন, ওটা থিওরিস্ট লেখে, কার্ল মার্কস লিখছে। এরকম যারা থিওরিস্ট আছে তারা থিওরি লেখে, কোথাও না কোথাও বাস্তবায়ন হয়, ঠিক আছে, কোথাও না কোথাও বাস্তবায়ন হয়। থিওরিটা থিওরিস্ট লেখে। আপনি থিওরি লেখবেন, আবার একজন আপনার লেগে ইয়ে করবেন, বাস্তবায়ন করবেন, আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখবেন। হ্যাঁ, it's not good. Okay, বাংলার সকল মানুষ সুখী হোক এই কামনায় বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।